খেজুরের মধ্যে আঁশ থাকে। আঁশ হজম ভালো করতে সাহায্য করে, তাই খেজুর খেলে হজম ভালো হয়। এছাড়া খেজুর পুষ্টিগুণে ভরপুর একটি ফল। রক্ত স্বল্পতা প্রতিরোধে খেজুর খুব উপকারী। এটি রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। খেজুরের মধ্যে থাকা প্রাকৃতিক সুগারের জন্য এটি খেতে খুব সুস্বাদু। দিনে কেবল 3টি খেজুর খাওয়া ভিটামিনের চাহিদা অনেকটাই পূরণে কাজ করে। 100 গ্রাম খেজুরে 0.09 গ্রাম আয়রন থাকে। এটি শরীরের প্রতিদিনের আয়রনের চাহিদার 11 ভাগ পূরণ করে। আয়রন রক্ত স্বল্পতা কমাতে সাহায্য করে। খেজুরের মধ্যে রয়েছে জিক্সাথিন ও লিউটেইন। এগুলো ম্যাকুলার ও রেটিনার স্বাস্থ্যকে ভালো রাখতে ভূমিকা রাখে। ঘুমানোর আগে কিছু খেজুর খান, এরপর এক গ্লাস পানি পান করুন। এতে কোষ্ঠকাঠিন্যের সমস্যা অনেকটাই কমবে। নিয়মিত খেজুর খেলে হার্টের সমস্যা কমে। এক গ্লাস পানির মধ্যে বিচি ফেলে কয়েকটা খেজুর রাখুন। পরের দিন সকালে খেজুর সহ এই পানি ব্লেন্ড করুন। দিনে কয়েকবার এই পানি পান করতে পারেন। এটি হার্ট অ্যাটাক প্রতিরোধে কাজ করে। খেজুরের মধ্যে রয়েছে কম পরিমাণ সোডিয়াম। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে খেজুর উপকারী। খেজুরের মধ্যে থাকে উচ্চ পরিমাণ পটাশিয়াম। এটি মস্তিষ্কের স্নায়বিক কার্যক্রম ভালো রাখে। এছাড়া খেজুরের মধ্যে রয়েছে ফসফরাস। এটি মস্তিষ্কের জন্য ভালো। এসব উপকারগুলো পেতে খাদ্য তালিকায় প্রতিদিন অন্তত 3টি খেজুর রাখুন।